বাহ, একবারে ভালোই করে দিচ্ছিস
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, বেশ আনন্দে এবং বেশ মজায় আছি, কারণ আজকে একটা বিশেষ দিন। আর এই বিশেষ দিনে বাড়ির সকল রিলেটিভরা একে একে করে উপস্থিত হচ্ছে, তো এই কারণে একটু বেশি বেশি ভালো আছি। তো দেখো, এই যে মেজো পিসিমণি এসে গিয়েছে অলরেডি, আর আমিও একটু সাজুগুজু করে নিয়েছি বেশ ভালো রকমভাবে। তো যতটা পেরেছি আর কি নিজে সমস্ত ব্যস্ততা কাটিয়ে উঠে, মানে সকাল থেকে অনেক কাজ ছিল, কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। হ্যাঁ, আর হচ্ছে একা হাতে সবটা করছি তো ওই কারণে আর কি। তো পিসিমণিরা সকাল থেকে তো আসেনি, এই 10টার দিকে আসলো। সকাল থেকেই অনেক কাজ ছিল, তো ওই কারণে একটু ব্যস্ত ছিলাম। সকাল থেকে মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো, আশীর্বাদে থালা সাজানো থেকে শুরু করে খাবারের প্লেট সাজানো সবটাই নিজে হ্যান্ডেল করেছি, সারা ঘর পরিষ্কার করা সবটাই আর কি। তো সে যাই হোক, তারপরে দেখো এখানে আশীর্বাদের জায়গাটা একটুখানি সাজিয়ে নিচ্ছি ভালো করে। তো কিসের আশীর্বাদ কী ব্যাপার অবশ্যই আমি বলছি পরে। তো দেখো এখানে যে গাঁদা ফুলের পাপড়িগুলো আমি ভালো করে একদম পুরো ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, মানে পাপড়িগুলো আর কি খুলে নিয়েছি। নিয়ে এই যে দেখো প্রত্যেকটা বাটি একদম গোল রাউন্ড শেপ করে আর এই ফুলের পাপড়ি দিয়ে দেখো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ছোটো পিসিমণি চলে এসছে, মেজো পিসিমণি চলে এসছে, বড় পিসিমণি চলে এসছে, আর এখনও আমার দুই দিদি এসে পৌঁছায়নি। আর হচ্ছে ছোটো মেজো পিসিমণির মেয়েও চলে এসছে। মোটামুটি অনেক রিলেটিভ বাড়িতে, আর এখনও পর্যন্ত আমার শাশুড়ি শ্বশুরও এসে পৌঁছায়নি। মানে সমস্ত রিলেটিভ আজকে আসছে, সবাই রাস্তায় আছে, কেউ কেউ এসে পৌঁছেছে, কেউ কেউ আসছে। তো দেখো আমি এখানে এই যে আশীর্বাদের প্লেটে কী কী নিয়েছি বলো তো, ধান, দূর্বা, শাঁখ, প্রদীপ, তারপরে সোনা রূপো, এগুলো হচ্ছে বৌদির বাপের বাড়ি থেকে এসছে সোনা রূপোটা, তো এটা আমাদের লাগে আর কি এই রিচুয়ালসে। আর দেখো ওখানে রয়েছে 7 রকমের ফল, 7 রকমের মিষ্টি আর 7 রকমের খাবার। তো খাবারের মধ্যে কি কি রয়েছে একটু বলে দেই। এখানে রয়েছে 3 রকমের পিঠে, তারপরে রয়েছে ঘুগনি, তারপরে পায়েস, লুচি, এই মিলিয়ে আর কি সব রকমের খাবার। তো প্রত্যেকটা প্লেট আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সঙ্গে বাটিগুলোও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি সবটাই আর কি।
আর আমি নিজেও তো একটু সাজুগুজু করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো দেখো এখানে মোটামুটি আমার ফুলের পাপড়ি দিয়ে সাজানো একেবারে কমপ্লিট। এবারে বৌদিমণি চলে আসবে। তো চলো এবারে বলি আসলে অনুষ্ঠানটার কি আর কি। তো বৌদির এখানে 7 মাসের যে হয় না, 7 মাসে 7 রকমের ফল মিষ্টি দিয়ে 7 ভক্ষণ, তো সেই 7 ভক্ষণের অনুষ্ঠানটাই আমাদের বাড়িতে আজকে হচ্ছে। তো মানে বৌদির বাপের বাড়ি থেকেও সমস্ত রিলেটিভরা চলে এসছে। এই যে দেখো এবার আস্তে আস্তে আশীর্বাদের পর্ব শুরু হবে। বৌদিও একটু সাজুগুজু করে নিয়েছে। দেখো আমাদের তো বিরাট হিউজ কোনো অনুষ্ঠান মানে সেইভাবে আমরা করতে পারি না, মানে খুব বড় সড়ো করে খুব বড় অ্যারেঞ্জমেন্ট করতে পারি না, কিন্তু ছোট করে হলেও বেশ গুছিয়ে সাজিয়ে করার চেষ্টা করি। এই যে দেখো বৌদির কাকি এখানে চলে এসেছে, মানে কাকিমা, বৌদির কাকিমা এখানে এক এক করে আশীর্বাদ করে দিচ্ছে। এই যে প্রথমে মালা ঘুমসি পরিয়ে দিল, তারপর নতুন শাড়ি, এই যে শাড়িটা এটা হচ্ছে বাপের বাড়িরই শাড়ি, মানে বৌদির বাপের বাড়িরই শাড়ি, সমস্ত কিছু দিয়েছে। আর বৌদির মামি এসছে, মানে ভাইয়ের বউ এসছে, অনেকেই এসছে ধরো। তো দেখো এই যে প্রথমে বাপের বাড়ির সাতটা দিতে হয় আর কি। তো বৌদির কাকিমা এই যে আশীর্বাদ পর্ব মানে আশীর্বাদ করছে, সঙ্গে মামিও রয়েছে, মানে বৌদির মামি, আমার মা আছে, আর সবাই আছে এখানে, মানে গোল রাউন্ড করে বসেছে সকলে মিলে, সব রিলেটিভরা এক জায়গায়। আর এই যে আমার মায়ের পরে দেবে আর কি। তো আমাদের বাড়ি থেকে যে স্বাদের অনুষ্ঠানটা, মানে আমাদের বাড়ি থেকে বলতে আমার বাপের বাড়িতে, তো ওটা 5 মাসে কমপ্লিট করে দিয়েছে, তো একদম ছোট্টখাট্ট করে, তো এই কারণে শেয়ার করিনি। আর 7 মাসে দেখো বৌদির বাপের বাড়ি থেকে সকলে এসছে, মানে বৌদির বাপের বাড়িতেও দেওয়া হচ্ছে আর আমাদের বাড়িতেও, দুটো বাড়ি মিলেই অনুষ্ঠান পর্বটা চলছে আর কি।
সব একটু একটু করে দিচ্ছে।
তো দেখো এই যে পিসিমণিদের জামাই এখানে বসে গিয়েছে কাজে, কারণ দুপুরবেলা মানে সরি দুপুরবেলা কেন বলছি, বিকেলবেলা একটু জলখাবারের ব্যবস্থা আছে। আর এই যে ছোট পিসিমণি দেখো সকলের জন্য রান্নাবান্না করছে, মোটামুটি সবাই কাজে আছে। এই যে দেখো বড় মাছ আনা হয়েছে, সেই মাছগুলো পিসিমণি এখানে ভেজে নিচ্ছে।
দেখো বন্ধুরা, রান্না বান্না চলছে এখানে আপাতত। এখন প্রচুর ভিড়, ওই জন্য কথা বলতে পারছি না। ছোট বেশি ঘামে ভিজে গিয়েছে পুরো রান্না করতে করতে।
তোর ব্যবস্থা হচ্ছে পরে, ওর তোর ব্যবস্থা হচ্ছে পরে। হাসো হাসো।
এইখানে বসে দে বুঝা, এইখানে বসে দে।
তো দেখো বৌদির কাকিমার আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পরে বৌদির মামি বসে গিয়েছে। মানে হয় না ওই বাপের বাড়িটার, মানে বাপের বাড়ির আশীর্বাদ পর্বটা প্রথমেই সেরে নিতে হয়। এই যে বৌদির মামিও এখানে আশীর্বাদ করে দান সামগ্রিক বলতে এই যে শাড়ি, নতুন বস্ত্র আর কি দিতে হয়, তো সেটা দিয়ে দিল। তারপরে দেখো আমার মা বসে গিয়েছে। যেহেতু 5 মাসে ওই বললাম কোনো রকম একটু পঞ্চামৃত করে খাওয়ানো হয়েছিল বাড়িতে, সেইভাবে কোনো রকম কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়নি, যেহেতু 7 মাসে অ্যারেঞ্জমেন্টটা করা হবে বলে। তো এই কারণে দেখো এখানে মাও মালা ঘুমসি পরিয়ে দিচ্ছে। এত ঘুমসি তো পরা সম্ভব নয়, এই কারণে হাতে বেঁধে দিল। আর তারপরে দেখো এখানে আশীর্বাদ করে দিচ্ছে, একটু ফল মিষ্টি খাইয়ে দেবে, এই আর কি, একে একে সবাই দেবে। আর আমার কথা যদি বলো, আমি তো একেবারেই পারবো না, কারণ হ্যাঁ শুনেছি যে ছোটোরা পারে না, আর যেহেতু দাদা বৌদি তো আমি পারবো না, সে কারণেই আমার শ্বশুর শাশুড়ি এসছে, তো ওনারাই আশীর্বাদ করবেন আর কি। এই যে দেখো এদিকটায় বসেছে সকলে মিলে, ওই যে আমার শাশুড়ি রয়েছে দেখতে পাবে। এই যে দেখো আমার শাশুড়ি চলে আসলো এবারে, মায়ের পরেই আর কি, মা দিয়ে দিল আশীর্বাদ, আর তারপরে আমার শাশুড়ি মা বসে গিয়েছে। এই যে আমার শাশুড়ি মা, তোমরা নিশ্চয়ই প্রথম দিকের ব্লগগুলোতে দেখেছো। তো শাশুড়ি মা ওরাও মানে খুবই মানে এই মাত্র এসে পৌঁছালো, একটু যে তাড়াতাড়ি আসবে, তো রাস্তায় দেরি হয়ে গিয়েছে আর কি, এসে পর বসতে পারেনি, তারপরেই অনুষ্ঠান পর্ব চলে এসছে আর কি। তো শাশুড়ি মা একটু মায়ের থেকে জিজ্ঞেস করে নিচ্ছে কেমন কি করবে বা কোনটা দিতে হবে, সেটা একটু শুনে নিচ্ছে আর কি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো, আর বৌদির জন্য অনেক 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 শুভেচ্ছা তোমরা দিও, অনেক ভালোবাসা দিও কমেন্টে, তো অবশ্যই আমি বৌদিকে জানিয়ে দেবো সেটা। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
না না, ওদের সমস্যা আছে, পারমিট।
নাও নাও, নেবে তো। হ্যাঁ ওইটা ওই কোলে দিয়ে দাও মা, ওই শাড়িটা।
বাবা রে, ওখানে যাস না, আরে পরে দেখবি, একটু পরে নাচবে। এই ওদিকে যাস।
এই একটা নে, একটা নে, এ না।
দেখো বন্ধুরা, সবশেষে একদম বড়দি চলে এসছে। আর ছোটো পিসিমণি যেহেতু রান্না করছিল, স্নান সেরে চলে আসলো। মোটামুটি সবার আশীর্বাদ পর্ব শেষ, এবারে বড়দি আর ছোটো পিসিমণি করবে আর কি। তো বড়দির আসতে একটু লেট হয়ে গিয়েছে, একটু লেট না অনেকই লেট, প্রায় বড়দি এসছে একটার দিকে আর কি, অনেক দেরি করে ফেলেছে। তো ওই কারণে এই যে বড়দি স্নান সেরে নতুন শাড়ি পরে চলে এসে দেখো এখানে আশীর্বাদ করছে, ফল মিষ্টি খাইয়ে দিচ্ছে, বৌদিও খাইয়ে দিচ্ছে, মানে সব রকম মজা চলছে আর কি। আর বিভিন্ন রকম যে মজাগুলো হয় সেগুলো তো রয়েইছে। আর যে মানে কি বলবো, একটা পরীক্ষা করছিলাম সেটা তো তোমরা দেখতেই পেলে, শর্টসে দিয়েছিলাম। তো সে যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সেটাই চাই। আর হচ্ছে সবাই যে এই যে একসঙ্গে এসে মজা করি না, এর আনন্দটা সত্যিই অনেকটা অন্যরকম।
তো চলো মোটামুটি আশীর্বাদ পর্ব শেষ, প্রণাম পর্ব শেষ, খাওয়ানো পর্ব শেষ। এবারে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করে নেওয়ার সময়। তো পাড়ার লোকজনও এসেছিলো, মানে আশেপাশের লোকজনকেও ডাকা হয়েছিল। আর বেশিরভাগ আমাদের এখানে সাদের অনুষ্ঠানে গ্রামের মানুষজন বিকেলের টাইমে আসে, মানে সন্ধ্যের টাইমে আসে আর কি। তো সেই সময়ই টিফিনের ব্যবস্থা থাকে। তো সে কারণেই এই যে দুপুরবেলাতে বেশিরভাগ সব আত্মীয় স্বজনরা এসেছেন, আর গ্রাম থেকেও দু চারজন এসছেন যারা হচ্ছে স্বাদ খাওয়াবে। তো সেই কারণে আর কি, হ্যাঁ, মোটামুটি প্রায় 50-60 জনের অ্যারেঞ্জমেন্ট সকালবেলা। এই যে দেখো সবাই খেতে বসে গিয়েছে, এদিকটায় খেতে দিয়ে বৌদিকে খাবারটা একদম রেডি করে দিয়েছি। তো আমি না সেই সময় ছিলাম না বৌদির কাছে, তো বৌদি এই ক্লিপগুলো নিয়েছে, খুব একটা ভালো ক্লিপ নিতে পারেনি। তো দেখো এখানে বৌদির জন্য 5 রকমের ভাজা ছিল। আর যেহেতু সাদের অনুষ্ঠানে মাংসটা দিতে নেই, মানে পরের দিন মাংস দিতে হয়, তো ওই কারণে আজকে মাংস নেই। আজকে দেখো একটা বড় মাছের মাথা, এই যে একদম পুরো ফ্রাই করা, সঙ্গে ডাল, 5 রকমের ভাজা, আর হয়েছে মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু। আর এই মেনু দিয়েই বৌদিকে সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। এই যে দেখো একদিক থেকে নামিয়ে নিয়েছে। আর এই খাওয়াটা না কাউকে নাকি দেখতে নেই, কাউকে দেখতে নেই বলতে হ্যাঁ হচ্ছে কি বলবো, যখন খাবে আর কি, খাওয়ার মুখে তুলবে তখন নাকি কাউকে দেখতে নেই। তো সে কারণেই আর কি বৌদি এখানে একা ঘরে, নিজের ঘরে এই যে বসে খাচ্ছে। আর ওই দিকটায় বারান্দাতে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। পরিবেশন করছি আমি, মা, দিদি আর হচ্ছে পিসিমণি রয়েছে। তো সবাই মিলেই পরিবেশন করছি একে একে। আর আমার না এই কয়েকদিন ধরে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, মানে ঘর পরিষ্কার থেকে শুরু করে সবটা একটু দেখছি, যেহেতু বৌদি পারছে না সে কারণেই আর কি। একা হাতে সবটা করতে গেলে না একটু তো সময় লাগে। আর তার উপরে বাড়ির সবাই অসুস্থ আমাদের, তোমরা তো জানোই, আমি বলেছিলাম ব্লগে। তো জ্বর হয়ে না সকলের শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে, আমারও তাই। তো দেখো বৌদি এখানে 7 রকমের শাকের ভাজা দিয়ে খাচ্ছে প্রথমেই। তো চলো বৌদি এখানে খাওয়া দাওয়া করুক, আর বিকেলের জন্য যে অ্যারেঞ্জমেন্ট বা যে আয়োজন সেটা তোমাদেরকে এখন দেখাবো। এই যে দেখো বিকেলের অ্যারেঞ্জমেন্টে মোটামুটি মেয়ে মানে মহিলা মহল প্রচণ্ডভাবে ক্লান্ত হয়ে গিয়েছে। দেখলেই দুপুরে পিসিমণি রান্না বান্না করেছে, আমি হেল্প করেছি সবটা গোছানোর দিক থেকে। তো ওই কারণে না মানে বিকেলে মানে সন্ধ্যের টাইমে যারা খেতে আসবে তাদের জন্য যে অ্যারেঞ্জমেন্টটা সেটা কিন্তু বাড়ির জামাইরা মিলে বসে গিয়েছে করতে। তো এখানে দেখো পিসিদের জামাই আছে, আমাদের জামাইবাবু আছে, হ্যাঁ, তো এই যে দিদিরা আছে, আর পাড়া থেকে দুটো পিসিমণি এসছে, তারা আছে। তো দেখো সবাই মিলে এখানে আয়োজন চলছে। এদিকটায় হচ্ছে পিঠে পর্ব চলছে, এখানে পিঠে হবে, মানে ওই যে হয় না পুলি পিঠে। আমাদের রিচুয়ালসে কি হয় বলো তো, যে মানে বউকে যা যা খেতে দেওয়া হলো, মানে যার হচ্ছে সাধের অনুষ্ঠান, তো তাকে যা যা খেতে দেওয়া হলো ঠিক তাই তাই কিন্তু গ্রামের মানুষদের খেতে দিতে হবে। তো ঠিক তাই তাই বলতে আশীর্বাদের সময় যে যে মেনুগুলো বৌদির ছিল সেগুলো সব দিতে হবে। আর এই যে দেখো ঘরের মধ্যে সবাই ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। এখানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমার ভাসুরের ছেলে, যারা যারা এসছে সবাই শুয়ে আছে কষ্ট। আর দেখো এই যে আমার দিদিরা, বড়দি, জামাইবাবু সবাই মিলে এখানে আয়োজন চলছে। আর আমি না প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছি, মানে পায়ের তোলা এতটাই ব্যথা হয়ে গিয়েছে আর হাঁটতে পারছি না। আর এই দিকটায় দেখো কিভাবে ময়দা মাখা হচ্ছে, তোমরা দেখলে হেসে হেসে পাগল হয়ে যাবে যে কিভাবে ময়দাটা মাখা হচ্ছে। মানে অনেকটা পরিমাণ ময়দা, প্রায় 8 থেকে 10 কেজি ময়দা তো এইভাবে মাখা হচ্ছে। আর এই যে পাড়ার কাকিমা টাকিমা সবাই চলে এসছে ফল। তো প্রথমেই বলি আয়োজনটা আমাদের এমনই, এই যে প্রথমে মানে যারা আসবে আর কি পাড়া থেকে, তো প্লেটে বিভিন্ন রকমের, বিভিন্ন রকমের বলতে প্রায় 7 রকমের ফল এক টুকরো করে দেওয়া হবে, আর সঙ্গে দেওয়া হবে লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি। তো ঘুগনিটা তো আমি আগেই করে রেখেছি, দুপুরবেলায় বানিয়ে নিয়েছিলাম ঘুগনিটা আমি, ওই জন্যই আর কি বেশি কষ্টটা আমার হয়ে গিয়েছে। অনেকটা ঘুগনি বানিয়ে রেখে দিয়েছি, ঘুগনি পায়েস এগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখন শুধু এই যে লুচি ভাজার পর্ব আর সঙ্গে এই যে ফল কাটা। তো এখানে দেখো লুচি ভাজতে বসে গিয়েছে জামাইবাবু, পিসেমশাইরা, এই যে দিদিরা সবাই রয়েছে। আর এদিকটায় ফল কাটছি, হ্যাঁ এদিকটায় আমি ফল কাটছি, পাশের বাড়ির কাকিমা, দিদিরা, মানে সবাই আছে আর কি, সবাই মিলেমিশে আয়োজন করার পর্ব চলছে। এই যে উঠোনে বসি গ্যাসে এই যে লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছে। যেহেতু প্রায় বলতে বলতে 70 থেকে 80 জনের অ্যারেঞ্জমেন্ট, তো ওই কারণে অনেক লুচিই ভাজতে হচ্ছে হিসেব মতো। তো এই যে দেখো পিসেমশাই এই যে লুচি ভাজছে, আর হচ্ছে আমরা সবাই লুচি বেলে দিচ্ছি, আমি তো ফল কাটছি। লুচির দিকে মোটামুটি ময়দাতে আমি আজকে হাত দিইনি, আমি ফলের ডিপার্টমেন্টটা নিয়েছি। মোটামুটি সারাদিনের কাজের পরিশ্রমের জন্য হালকা ফুলকা একটা কাজ নিয়েছি। ওই যে দেখো আমি বসে ওই যে ফল কাটছি। তো চলো আজকে সারাদিনটা না মোটামুটি এইভাবেই কাটলো, আনন্দে খুশিতে, মানে এত কষ্টের মাঝেও হয় না অনেক পরিশ্রম করলেও কিছু কিছু আনন্দ থাকে, সেটাই আর কি। মোটামুটি অনেক আনন্দের মাঝে বেশ ভালোই লাগলো।
আর কষ্টও হলো। শুধু একটাই মিস হচ্ছে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই নেই, তো ওটার জন্যই আর কি বেশি মিস। সবাই বলছিল জানো তো, সবাই সবাই বারবার করে বলছিল যে একজনই মিসিং আমাদের মধ্যে থেকে। তো কিছু করার নেই আর কি, ও কাজের সূত্রে যেহেতু বাইরে রয়েছে, আর যখন তখন তো কাজের থেকে ছুটিও পাওয়া যায় না, তো ওই কারণে ও আসতে পারেনি। সে যাই হোক, ও আসেনি, আমার শাশুড়ি শ্বশুর এসছে আর কি, তো ওই কারণে ওকে সবাই মিস করছিলো। দিদিরা তো বারবারই বলছিল, পিসিরাও তাই, কারণ বাড়ির ছোটোদের দেখবে আলাদা একটা অন্যরকম একটা মানে কি বলবো ভালোবাসা থাকে, সবাই তাদের খোঁজ নেয় সেরকমই আর কি। ও যেহেতু ছোটো আর আমিও যেহেতু ছোটো, আমিও যদি না থাকি না সারাক্ষণ সবাই বলতে থাকে, সেরকমই আর কি। তো চলো এরকম অ্যারেঞ্জমেন্ট, সন্ধেবেলা টুকটাক সবাই খেতে আসবে, তাদেরকেও পরিবেশন করতে হবে, কারণ সবাই ক্লান্ত। আর বেশিরভাগ ক্লান্ত থেকেও বড় কথা বড়দির আর মেজদির যেহেতু মানে বাচ্চা রয়েছে না, ওদেরকে সামলে ওরা না তেমন কিছু করতে পারে না, কারণ ওরা তো অনেকটাই ছোট, ওদেরকে সামলাতেই একজন মানুষের দরকার। আর এখন তো জানোই বিপদ মানে সাথে সাথে নিয়েই ঘোরে সবাই, এই পড়ে যাচ্ছে, এই উঠে পড়ছে, এরকম একটা ব্যাপার, এই মাথা ফুলে যাচ্ছে, এই পা কেটে যাচ্ছে, ওই জন্যই আর কি সমস্যা হয়ে যায়। তো দেখো এখানে সবাই খেতে বসে গিয়েছে, টুকটাক করে গ্রামের সবাই এসে খেয়েছে। এই যে দেখো এদিকটাও এরাও এসে গিয়ে বসে খাচ্ছে, এদিকটা দেখো মানে পিসে মশাই পিসিরা সবাই খাটে বসে খাচ্ছে, মানে ঘরের মধ্যে বসে এই যে লুচি ঘুগনি ফল মিষ্টি সবাই মিলে মজা করে খাচ্ছে। তো চলো আজকে সারাদিনটা আমাদের এভাবেই কাটলো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা বৌদিকে অনেক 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 আশীর্বাদ করো, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা জানিও, আমি অবশ্যই জানিয়ে দেবো। তো চলো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা কথা বারবারই বলবো, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই কিন্তু কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো, পাশে থেকো, আমিও সবার পাশে আছি, বারবারই বলি। তো চলো আজকে ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলকে বাই।